আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু চোকারের আপডেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু হিউজ পরিমাণে চোকার কালেকশন রয়েছে, যারা একটু চিক পছন্দ করেন গলার সাথে মিশিয়ে, এবং খুব সুন্দর সুন্দর ইয়ারিং বা টপ থাকবে সেই রকমের মধ্যে আজকে কিছু কালেকশন দেখিয়ে দিব। শুরুতেই সি গ্রিন কালারের একটি খুবই সুন্দর চোকার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কুন্দনের মধ্যে হবে, দেখতে পারছেন, এবং জিরাপুথির কাজ থাকবে। এটার সাথে ইয়ারিংগুলো কিন্তু বেশ কিউট এবং বেশ প্রিটি। এই সেটের প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। সি গ্রিন কালারের আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যারা একটু মানে চোকা শেপ পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক বেশি কিউট একটি চোকার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই সেটের প্রাইসও পড়বে মাত্র পাঁচশো টাকা। এবার সি গ্রিন কালারের আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর এবং বেশ প্রিটি। প্রাইস মাত্র পাঁচশো টাকা। সি গ্রিন কালারের আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটার মাঝখানে ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর এবং হচ্ছে একটু সূর্যমুখী টাইপের। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এবার সেম ক্যাটাগরির মধ্যে রেড কালারটি দেখিয়ে দিব, যেটা হচ্ছে সিঁদুর রেড কালার। এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এবার রেড কালারের মধ্যে আরো দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই ডিজাইন দুটো কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন। এটা কিন্তু একটু বক্স শেপের মধ্যে হবে আর এটা হচ্ছে সানফ্লাওয়ার শেপের। প্রাইস মাত্র পাঁচশো টাকা করে এক এক সেট। রেড কালারের মধ্যে আরো দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসও পড়বে মাত্র পাঁচশো টাকা করে। এবার আপুদেরকে দেখিয়ে দিব গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারের মধ্যেও কিন্তু দুইটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে সেট, এক এক সেট। এইবার দেখিয়ে দেবো স্কাই ব্লু কালারের, মানে লাইট স্কাই ব্লু, যেটা লাইট স্কাই ব্লু কালারের যেই দুইটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে সেই দুইটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে প্রত্যেকটি সেট। মেরুন কালারেরও কিন্তু আমাদের কাছে চোকার অ্যাভেলেবেল রয়েছে। টোটাল তিনটি ডিজাইন আছে, দুইটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আরেকটি ডিজাইন খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো, মানে নেক্সট দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। এবার দেখিয়ে দিচ্ছি মেরুন কালার এবং হচ্ছে হট পিঙ্ক কালারের একটি একটি করে ডিজাইন। এই ডিজাইনগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে দুইটি ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে এক এক সেট। পার্পেল কালারের এই দুইটা ডিজাইনও কিন্তু অনেক সুন্দর এবং অনেক প্রিটি। যার যার লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার প্রেস করে ফেলবেন। পার্পেল কালারের আরো দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই ডিজাইন দুটোও কিন্তু অনেক সুন্দর লাগছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা প্রতি সেট। এই ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের আরো অনেক সুন্দর সুন্দর কালারের চোকার অ্যাভেলেবেল রয়েছে। তো এতগুলো চোকার এক ভিডিওতে মূলত কভার করা পসিবল হচ্ছে না, ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে। যার যে কালারের পছন্দ হবে, যার যে ডিজাইন পছন্দ হবে, অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে মার্ক করে পেজে নক করবেন, তাহলে আপনাদেরকে এক্সক্লুসিভ ভাবে আমরা আলাদা করে ইয়ারিং সহ এগুলোর পিকচার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।